সংগ্রাম, ঐক্য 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 ঐক্য।
আমাদের তো আসলে এখানে থাকার কথা ছিল না, আমরা তো রাজপথে নামার জন্য ডাক্তার হইনি। আমাদের কথা ছিল যে আমরা হাসপাতালে থাকবো, রোগীদের সেবা দিব। কিন্তু আমাদের গত দুই আড়াই বছর ধরে প্রায় এই আন্দোলনটা চলছে।
প্রহসনের প্রজ্ঞাপন, প্রহসনের প্রজ্ঞাপন, প্রহসনের প্রজ্ঞাপন, প্রহসনের প্রজ্ঞাপন।
আমরা ততদিন ধরে শুধু আমাদের দাবি দাওয়াগুলোই আদায় করবো। আমাদের দাবি দাওয়া মনে হচ্ছে যেন উপরে প্রশাসন পর্যন্ত পৌঁছাচ্ছেই না। গত প্রায় দুই আড়াই বছর ধরে আমরা শুধু আমাদের প্রজ্ঞাপন এই ডিসি স্যারকে দিচ্ছি, বিএসএমএমইউ, বিসিপিএস, এক এক জায়গায় দাঁড়ে দাঁড়িয়ে আমরা শুধু ঘুরছি।
আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। দালালি না রাজপথ, দালালি না রাজপথ।
আমরা আমাদের এই দাবিগুলো ওনাদের কাছে বারবার তুলে ধরছি, কিন্তু ওনাদের কখনো দেখা যাচ্ছে যে আমাদেরকে একটা প্রজ্ঞাপন এমনি দিয়ে দিচ্ছে, যেখানে আমাদেরকে বলতেছে যে তিরিশে মে মেনে যেতে, কিন্তু আমাদের যে দাবি সেটা হচ্ছে আমরা পঞ্চাশ হাজার টাকা আমাদের এখন দাবি, কিন্তু ওটা তো ওনারা মানতে চাচ্ছে না।
আর কতকাল ক্ষেপণ, আর কতকাল ক্ষেপণ। লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম।
আমরা গত রবিবার পর্যন্ত একবার এগারোটা পর্যন্ত আমরা অপেক্ষা করেছি।
ঐক্য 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 ঐক্য।
এরপর একটার দিকে আমরা রাজপথে আসলাম। আমাদেরকে বলা হয়েছে যে ঠিক আছে, আপনারা যার যার স্থানে ফিরে যান, আমরা আপনাদের দাবি দাওয়াগুলো দেখছি।
প্রহসনের প্রজ্ঞাপন, প্রহসনের প্রজ্ঞাপন। আমরা তো নিপাত যাক, আমরা তো নিপাত যাক।
কিন্তু সেই একই জিনিসই আবার হচ্ছে। বৃহস্পতিবার পর্যন্ত আলটিমেটাম দেওয়ার পরেও আমাদের দাবি দাওয়াগুলো মেনে নেওয়া হয় নাই।
আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম।
এরপর আমরা আবার বলেছি যে ঠিক আছে, আমরা রবিবারে মহাসমাবেশে ডাক দিয়েছি। এই মহাসমাবেশে এখন দেশের বিভিন্ন হাসপাতাল থেকে আমাদের সবাই ভাই বোন যারা আছে, ডাক্তার ভাই বোন সবাই ছুটে এসেছে আমাদের নিজেদের দাবিগুলো সবার সামনে নিয়ে আসতে।
দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ।
আমরা এখন পর্যন্ত রাস্তায় বসে আছি আমাদের দাবিগুলো যাতে ওনারা মেনে নিতে পারে, ওনাদের কানে যেন পৌঁছায়।
আর কতকাল ক্ষেপণ, আর কতকাল ক্ষেপণ। এই কণ্ঠে আবার লাগা জোর, এই কণ্ঠে আবার লাগা জোর।
কিন্তু আমরা জানি না আসলে কতটুকু পর্যন্ত কাজ ওনাদের আগাবে, কিন্তু আমরা এখানে রাজপথে আপাতত থাকবো, আমরা থাকবো এখানে আমাদের দাবি দাওয়াগুলো যতক্ষণ পর্যন্ত আদায় না হচ্ছে।
আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম। ঐক্য ঐক্য।